বাংলাদেশের কন্টেন্ট দুনিয়া আজ এক অদ্ভুত পরিস্থিতিতে। একদিকে তৌহিদ আফ্রিদি, যিনি অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, অন্যদিকে তার গ্রেপ্তার। হঠাৎ করে মুখ খোলা রাহি, স্বপন আহমেদ, টিকটকার অপু, কন্টেন্ট ক্রিয়েটর সায়েম, প্রত্তয় হিরন সবাই জড়িয়ে গেছে এক জটিল কেলেঙ্কারিতে। আজ আমরা পুরো সত্যি দেখাবো, কিন্তু শেষে দর্শক আপনাদের সিদ্ধান্ত কারা আসল দোষী। তৌহিদ আফ্রিদি জনপ্রিয় ইউটিউবার, কিন্তু তার জনপ্রিয়তার আড়ালে লুকিয়ে ছিল অসংখ্য দুঃখ ও কষ্টের গল্প। বন্যা, দারিদ্র, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, খাবার, পানি, চিকিৎসা পৌঁছে দেওয়া, তার এক ডাকে হাজার হাজার মানুষ সাহায্যে এগিয়ে যেত। প্রশ্ন হলো, যখন তিনি ক্ষমতাবান ছিলেন তখন কেন তার বিরুদ্ধে কেউ মুখ খোলেনি? আজ যখন গ্রেপ্তার হয়েছে তখন হঠাৎ করে মুখ খুলছে কেন? এখন আমার কথা হলো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তার প্রভাব অনেক বেশি ছিল, তার যার কারণে তার বিরুদ্ধে কেউ কথা বলতে পারেনি। ক্ষমতা হারানোর এক বছর হয়ে গেছে, তখনও কিন্তু কেউ কথা বলেনি। যখন তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলো তখন কিন্তু এক একজন কিন্তু তার বিরুদ্ধে কথা বললো। এটা কেমন একটা হাস্যকর হয়ে গেল না? রাহি আফ্রিদি ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু অনেকেই তাকে মীরজাফর বলেছে। বাস্তবে কি তাই? তৌহিদ কোথায় থাকবে তা তার পরিবারে জানতো না, সেখানে রাহি কিভাবে জানবে? এটা একটা হাস্যকর না? রাহি শুধু সত্য কথা জানালো, কোনো বিশ্বাসঘাতকতা নেই। রাহি দোষী নয়, তাকে দোষারোপ করা হাস্যকর। দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, কি সত্যি রাহি দোষী নাকি শুধু পরিবেশের শিকার? স্বপন আহমেদ অভিযোগ করেছেন তাকে ব্ল্যাকমেল করা হতো, রাজনৈতিক চাপ দিয়ে কন্টেন্ট বানানো বাধ্য করা হতো বাধ্য করা হতো। স্বপন আহমেদ, আমার এক বছরের কেরিয়ার শেষ হয়ে গেছে, আমি কিছু করতে পারিনি, শুধু ভয় পেয়েছি। তার কান্না আজও অনেক ভক্তের হৃদয়ে দাগ কেটে দিয়েছে। কিভাবে রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা ব্যক্তিগত জীবন ধ্বংস করে? স্বপনের কান্না দর্শককে ভাবাবে কেন ভিকটিমদের সুরক্ষা নেই? এদিকে টিকটকার অপু অভিযোগ করেছেন আফ্রিদি ও তার টিম তাকে প্রকাশ্য অপমান করেছেন এবং ভিখারির মতো তাকে টাকা ছুড়িয়ে দিয়েছিলেন এবং ভিডিও বানাতে বাধা দিয়েছেন, মঞ্চে হ্যায় করা এবং সোশ্যাল মিডিয়ায় কটূক্তি করেছেন।
ভিক্ষুকের মতো পাঁচ হাজার টাকা আমাকে আমার হাতে দিছে, বুঝতে পারছেন? ভিক্ষুকের মতো ওই পাঁচ হাজার টাকা আমাকে তার হাতে দিছে যে তুমি জানি কত টাকা নিছিলা তৌহিদ আফ্রিদির থেকে। সে আমাকে সবাই সামনে পাঁচ হাজার টাকা দিয়ে আমাকে সে ছোট করছে।
কন্টেন্ট ক্রিয়েটর সায়েম, সে কিন্তু আফ্রিদির পক্ষ নিয়েছিল, যেখানে আফ্রিদির বিরুদ্ধে এবং তার মায়ের বিরুদ্ধে কিন্তু সকলে ট্রোল করতো, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর সায়েম সে কিন্তু আফ্রিদির পক্ষ নিয়ে ভিডিও তৈরি করেছিলেন। মায়ের কাছে সন্তান সবসময় ছোটই থাকে, এই ভিডিওটা সে বলেছিলেন। এজন্য তাকে ডিবি হারুনের অফিসে ডেকে পাঠানো হলো, মাথায় কালো কাপড় দিয়ে আটকানো হলো তার চোখ এবং টোটাল মুখমণ্ডল। তারপর তাকে মারধর করা হলো, জামাত শিবির বলে নাম দেওয়া হলো। সায়েম বলছেন, আমি তো আফ্রিদির পক্ষে কথা বলেছিলাম, আমাকে কেন মারছেন? অফিসার বলেছেন, চুপ, সব স্বীকার কর।
মাথার উপরে একটা কালো টুপি পরায়, যেটা ফাঁসির মঞ্চে পরানো হয়, সেই টুপিটা পরায়, হ্যাঁ, জম টুপি পরানোর পরেই আমাকে কয়টা থাপ্পড় মারে আর কি জোরে জোরে।
তার মার সাথে একটু দুষ্টমি করছিল, যেটা বরাবরই তৌহিদ আফ্রিদি করে থাকে, কারণ তার মাকে তিনি অনেক ভালোবাসে, সেইভাবে তার মাও তাকে অনেকটা ভালোবাসে এবং তারা কিন্তু ফ্রিলি একটি পরিবার। এখানে দেখা যাচ্ছিল তৌহিদ আফ্রিদির মা শুয়ে আছে, I mean ঘুমিয়ে আছে। সেই অবস্থায় তৌহিদ আফ্রিদি তার মাকে ঘুম ভাঙানোর জন্য যায়, তার মার উপরে বসে। তারপর তৌহিদ আফ্রিদি বলছিল, আম্মু ঘুম থেকে ওঠো। বরাবরই মানুষের জন্য কাজ করে যায়। যাই হোক, একটি ছেলেকে নিয়ে এইভাবে বাজে মন্তব্য না করলেও আমরা পারি। তার মার সাথেই তো তিনি একটু মজা করেছে, এটা খারাপ দৃষ্টিতে কেন নিচ্ছেন? তারপর।
নিরাপদ মানুষের ওপর ক্ষমতার অপব্যবহার করা হয়েছিল, যেখানে সায়েমের উপর করা হয়েছে। প্রত্তয়হিরনের ঘটনা, জুয়া প্রমোশন, এক মাসের জেল, কেরিয়ার প্রভাবিত। যেখানে সকল সেলিব্রিটিরা জুয়ার প্রমোশন করতেন, কিন্তু সেখানে তাদের কোনো সমস্যা হয়নি। সেখানে প্রত্যয় হিরণেরকে এক মাসের জেল দেওয়া হলো, প্রমোশনে বাধা দেওয়া হলো এবং তাকে তার লাইফটা ধ্বংস করা হলো। আমি শুধু প্রত্তয় হিরন বলছে, আমি শুধু প্রমোশন করেছিলাম, এত বড় অপরাধ কি? শাস্তি ঠিক, কিন্তু জীবন ধ্বংস করা অন্যায়। শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক প্রভাবের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটরদের নিরাপত্তা কোথায়? এখন প্রশ্ন, কেন মুখ খোলা হলো শুধুমাত্র আফ্রিদি গ্রেফতার হওয়ার পর? ক্ষমতার শীর্ষে থাকা অবস্থায় কেউ প্রতিবাদ করেনি, ক্ষমতা হারানোর এক বছর পরেই সবাই মুখ খুলেছে। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত সুযোগ সন্ধানী প্রতিক্রিয়া? বন্ধুরা, পুরো ঘটনাটা দেখলেন। তৌহিদ আফ্রিদি অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে, রাহি শুধু সত্য জানিয়েছে, স্বপন আহমেদের কেরিয়ার নষ্ট করেছেন, অপুকে প্রকাশ অপমান করেছেন, সায়েমকে জঙ্গি এবং জামাত শিবির বলে তাকে পিটিয়েছেন, হিরণকে জেল খাটিয়েছেন। প্রশ্ন হলো, এটা কেবল আফ্রিদির ভুল নাকি পেছনের প্রভাব ও রাজনৈতিক খেলা? আপনারা কমেন্টে লিখে জানান আসল সত্য কারা লুকাচ্ছে, কারা ভিকটিম, কারা দোষী। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সত্য জানার জন্য সাবস্ক্রাইব করবেন।